হে বন্ধুরা, ভ্রমণের জন্য বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় স্থান কোনটি এক বাক্যে বলা কঠিন। তবে পৃথিবীতে অসংখ্য জায়গা রয়েছে যেগুলো আপনার মনে স্বর্গীয় অনুভূতি জাগাবে। কিন্তু পৃথিবীতে এমনও কিছু স্থান রয়েছে যেগুলো নিমিষেই জীবনের জন্য মারাত্মক হয়ে উঠতে পারে। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব পৃথিবীর সবচেয়ে কুখ্যাত এবং ভয়ানক ৫টি জায়গার সাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা ১০ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নাম্বার ৫, কঙ্কাল তীর, নামিবিয়া। নামিব মরুভূমি বেষ্টিত ৫০০ কিলোমিটার দীর্ঘ সমুদ্র তীরটি জীবন ধারণের জন্য খুবই অনুপযোগী। বিভিন্ন স্থানে জাহাজের ধ্বংসাবশেষ এবং বিভিন্ন প্রাণীর কঙ্কাল দেখলে তীরটির কুখ্যাতির কারণ সহজেই উপলব্ধি করা যায়। তবে মরুভূমি এবং সমুদ্রের অপূর্ব সম্মেলন এখানে এক স্বর্গীয় সৌন্দর্যের সূচনা করেছে। ফলে প্রতি বছর অসংখ্য পর্যটক উত্তপ্ত বালি সাগর পাড়ি দিয়ে এখানে ভ্রমণে আসেন। Number ৪, snake island, Brazil. এটি সাও পাওলো থেকে ৯০ কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ। নাম শুনেই হয়তো বুঝতে পারছেন জায়গাটি কেন পৃথিবীর অন্যতম কুখ্যাত জায়গা হয়ে উঠেছে। জরিপ বলছে দ্বীপটির প্রতি বর্গ কিলোমিটারে ৫টি সাপ রয়েছে এবং কিছু প্রজাতির সাপ এতটাই বিষাক্ত যে এদের দংশনে শরীরের মাংস গলে যায়। ফলে ব্রাজিল সরকার দ্বীপটি ভ্রমণে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দেয়। নাম্বার ৩, দানাকিল মরুভূমি, ইথিওপিয়া। বসবাসের জন্য এটি পৃথিবীর সবচেয়ে অনুপযুক্ত জায়গা। সমুদ্রপৃষ্ঠ থেকে ১২০ মিটার নিচে অবস্থিত দানাকিল মরুভূমি পৃথিবীর সবচেয়ে নিচু জায়গা। এখানকার গড় তাপমাত্রা ৩৫ ডিগ্রি সেলসিয়াস হলেও দুপুরে তাপমাত্রা উঠে যেতে পারে ৫০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। দানাকিলের হ্রদগুলো শক্তিশালী অ্যাসিডে পরিপূর্ণ। বেশ কয়েকটি সক্রিয় আগ্নেয়গিরি লোহিত সাগর থেকে মরুভূমিটিকে পৃথক করেছে। এখানেই রয়েছে পৃথিবীর দীর্ঘতম লাভা হ্রদ। ফলে যে কোনো প্রাণীর জন্য এখানে টিকে থাকা প্রায় অসম্ভব। জায়গাটির কুখ্যাতি থাকা সত্ত্বেও প্রতি বছর অসংখ্য দুঃসাহসী পর্যটক এখানে ঘুরতে আসেন। নাম্বার ২, অয়মিয়াকন, রাশিয়া। এটি পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান। সাইবেরিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত জনপদটিতে তাপমাত্রা নেমে যেতে পারে -৬৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখানে অবস্থান করলে আপনার মুখের লালা পর্যন্ত জমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরও এখানে গড়ে উঠেছে একটি সমৃদ্ধ জনপদ। প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে ঘুরতে আসেন পৃথিবীর শীতলতম পরিবেশের স্বাদ পেতে। Number ১, lake Natron, Tanzania. হ্রদটির পানি এতটাই ক্ষারীয় যে এখানে কোনো প্রাণী পতিত হলে প্রাকৃতিক মমিতে পরিণত হয়। এই হ্রদটি বিভিন্ন রাসায়নিকে পরিপূর্ণ। ফলে প্রতি বছর অসংখ্য পাখি ভুলক্রমে এই হ্রদে পড়ে যায় এবং পড়ে যাওয়ার সাথে সাথে পাখিটি মমিতে পরিণত হয়। এই বৈশিষ্ট্যটি হ্রদটিকে পৃথিবীর সবচেয়ে মারাত্মক হ্রদে পরিণত করেছে।
তো বন্ধুরা, ভয়ঙ্কর এই জায়গাগুলির মধ্যে আপনার কোন জায়গাটি সবচেয়ে বিপজ্জনক মনে হয়েছে সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা ১০ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।